আল্লাহর বান্দা নিজে আশ্চর্য হয়ে গেল। একটা কলসির ভিতরে স্বর্ণ মুদ্রা ভরা। আল্লাহর বান্দা ওই কলসিটা নিয়ে জায়গার আগের মালিক জায়গা বিক্রেতার কাছে যায়। জায়গা বিক্রেতার কাছে গিয়ে বলে, আল্লাহর ওলি, তুমি আমার কাছে জায়গা বিক্রি করেছো, আমার কাছে তুমি জমি বিক্রি করেছো, তোমার জমিতে যখন আমি চাষাবাদ করব, চাষাবাদ করার আগে আমি যখন জমিটাকে কুড়াকুড়ি করছিলাম, কুড়াকুড়ির সময় আমি ওই জমিনের মধ্যে ওই কলসটা পড়ে থাকতে দেখেছি। জমিনের ভিতর থেকে জমিনের ভিতরে দাফনকৃত ওই বড় কলসিটা বের হয়েছে, যে কলসির ভিতরে স্বর্ণ মুদ্রায় ভরা। আমি যেহেতু তোমার কাছ থেকে জায়গা কিনেছি, এই জন্য ওই স্বর্ণ মুদ্রা ভর্তি কলসের মালিক তুমি। জোরে বলে সুবহানাল্লাহ। বোঝা গেছে আপনারা ভাইলে এর নিয়া দিবেন? হ্যাঁ দিবেন তো? দিবেন না? আরে কেউ দিবেন না বলিয়েন না। আল্লাহ পাক এই জামানা ওলিদের নাই এমন নয়, অনেক ওলি আউলিয়া গৌস কুতুব পীর ওলি এই দুনিয়াতে এখনো এমন আছে। এরাও চাইবে যেহেতু আমি পেয়েছি জায়গাটা তার, এই জন্য তাকে দিলেই বা আমার কি হবে। আল্লাহর বান্দা ক্রেতা ব্যক্তি বিক্রেতার হাতে ওই জায়গা ওই কলসিটা তুলে দিয়ে বলেন, এই কলসিটার মালিক তুমি, আমি যেহেতু তোমার কাছ থেকে এই জায়গা ক্রয় করেছি, ওই জায়গার মালিক ছিলেন তুমি, এই জন্য জায়গার ভিতরে যদি কেউ দাফন করে থাকে তাহলে সে হবে তুমি, অথবা অন্য কেউ হতে পারে। আমি যেহেতু তোমার কাছ থেকে কিনেছি, এই জন্য ওই কলসটা আমি তোমাকে ফেরত দিতে চাই। আল্লাহর বান্দা বিক্রেতা বলে, জায়গার পূর্বের মালিক বলে, না না হতে পারে না, আমি তোমার কাছে পুরাটা জমি বিক্রি করে দিয়েছি, এই জমিনের মধ্যে যা ছিল তা সহ আমি তোমার কাছে বিক্রি করে দিয়েছি, বিদায় ওই কলসিটা আমি নিব না, তুমি নেও। জোরে বলেন, কলসিটা আমি নিব না, তুমি নিয়ে যাও। উনি বলেন, না আমি নিব না, আমি ক্রেতা, আপনার কাছ থেকে আমি জমি ক্রয় করেছি, মাটির নিচের কলসি ক্রয় করি নাই, এই জন্য আপনার জমিন থেকে উদ্ধারকৃত ওই কলসিটা আমি গ্রহণ করতে পারবো না, বরং আপনার জমিন আপনি কলসিটা গ্রহণ করেন। উনি বলেন, আমিও নিব না। এইবার না নেওয়ার জন্য বিবাদ শুরু হয়ে গেছে। আমরা নেওয়ার জন্য ঝগড়া করি, বিবাদ করি, আর এই দুইজন না নেওয়ার জন্য ঝগড়া করছে, বিবাদ করছে। বিবাদটা শেষ পর্যন্ত দুইজনের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই, বিচারক পর্যন্ত বিচারটা ঘোরাইল, বিষয়টা ঘোরাইল। এবার বিচারক পড়লেন বিপদে, কি বিচার করবেন? যদি কেউ নেওয়ার দাবি করত আর কেউ যদি দিতে চাইতো না, তবে না বিচার করতেন। এখানে কেউই নিতে চায় না, বিচার করবেন কি? জোরে বলেন ঠিক কিনা?
এখানে কি বিচার করবেন? কেউই নিতে চায় না, একজন অন্যজনকে দিতে চায়। এখানে তো কোনো ঝগড়াই নাই, কোনো বিবাদ নাই, একজন আরেকজনকে দিতে চায়। কি বিচার করবেন, কি সমাধান দিবেন? কাজী সাহেব পড়লেন, বিচারক পড়লেন, মধুর সমস্যা। কাজী সাহেব বড় চালাক ছিলেন, উনি বলেন, আচ্ছা বিচার পরে হবে, আগে তোমাদের এই বাড়ির সম্পর্কে একটু জিজ্ঞাসা করি, তোমাদের অলি ওয়ারিস সম্পর্কে একটু জিজ্ঞাসা করি, তোমাদের সন্তানাদি সম্পর্কে একটু জিজ্ঞাসা করি। বিচারক বলেন, তোমাদের কি সন্তানাদি আছে যারা বিয়ের উপযুক্ত, বিয়ে হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কাকতালীয়ভাবে হুসনি ইত্তেফাক বলা হয়। এমন সময় দুজন বলে উঠলেন, একজন বলেন আমার একটা মেয়ে আছে, আর একজন বলেন আমার একটা ছেলে আছে বিয়ের উপযুক্ত। উনি বলেন আমার একটা মেয়ে আছে বিয়ের উপযুক্ত। কাজী সাহেব বলেন সমাধান পেয়ে গেছি, দুজনের বিয়ে লাগাও, আর এই দুইজনের বিয়েতেও খরচ করো, আর দুজনকে ওই কলস ভর্তি স্বর্ণ মুদ্রার মালিক বানায়া দাও। সমাধান হয়ে গেল। এটার আর কি সমাধান দিবেন বলেন? দুজনের কেউই নিতে চায় না, বাস এটার সমাধান হইল, দুইজনের বিয়েও হইল, আর এই দুইজনই এই কলসের ভিতরে যা ছিল এটার মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার দেখানোর উদ্দেশ্য ছিল কি, যে এটাকে আমানতদারি বলা হয়, যে কেউ আমানতদারি থেকে দূরে যেতে চাচ্ছে না, প্রত্যেকেই চাচ্ছে আমি আমানতদারির পুরোটা আমার মধ্যে ফিট করে নেই, অথবা কমপক্ষে আমানতদারির কাছাকাছি আমার থাকার দরকার। সুবহানাল্লাহ বলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফয়সালা করে দিয়েছেন, আল্লাহ দারার ওয়ালা দিরারা, কাউকেও কাউকে ক্ষতি করবা না, নিজেও ক্ষতিগ্রস্ত হইও না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাহিমাল্লাহু রাজুলান সামহান ইযা বা ওয়া ইযা ইশতারা ওয়া ইযা ইকতাদা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মুসলমান শুনেন, ব্যবসার মধ্যে ইসলাম আছে, কেনার মধ্যে ইসলাম আছে, বেচার মধ্যে ইসলাম আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাহিমাল্লাহু রাজুলান সামহান ইযা বাআ ওয়া ইযা ইশতারা ওয়া ইযা ইকতাদা। আল্লাহ পাক ওই ব্যক্তিকে রহম করেন, ওই ব্যক্তির উপর দয়া করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক দয়া করবেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মহব্বত করেন, ওই ব্যক্তির উপর দয়া বিতরণ করেন। যে ব্যক্তি যখন কেনেন তখন নম্রতার সাথে কিনেন, যখন বিক্রি করে তখন নম্রতার সাথে বিক্রি করেন, আবার যখন কারো কাছ থেকে পাওনা চায় তখনও কথা খারাপ করে না, জবানটা খারাপ করে না, চেহারাটা খারাপ করে না, চেহারাটা রবিশটা খারাপ করে না, বরং তখন সুন্দরভাবে চায়। আল্লাহ রসুল বলেন, ওই লোকটাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পরওয়ারদিগারে আলম তার উপর দয়াবান হয়ে যাবেন। আর আল্লাহ যদি কারো উপর দয়াবান হয়ে যান তাহলে ওই ব্যক্তির পুরস্কার হলো আল্লাহর তৈরি জান্নাতের মেহমান, ঠিক কিনা?
যদি আল্লাহ পাক কারোর উপর দয়াবান হয়ে যান তাহলে তার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে তার প্রতিদান হলো আল্লাহ তাকে জান্নাত দান করবেন। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা এক লাইনের কথা আমরা বললাম। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে কথাবার্তার দিক থেকে, সত্যবাদিতার দিক থেকে যার কোনো জুড়ি ছিল না এমন একজন সাহাবী ছিলেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর গিফারিকে সম্বোধন করে বলেন, মনে রাখিয়েন কথাগুলো, এখানে ওয়াজ মাহফিল, আপনাকে আমাকে কিছু তো নিয়ে যেতে হবে। উলামায়ে কেরাম এত কষ্ট করে আপনাদের সামনে কথাগুলো উপস্থাপন করবেন, আমরাও এই কথাগুলো অত্যন্ত আগ্রহের সাথে শুনবো, মুখস্থ রাখবো, জীবনে আমল করার চেষ্টা করব, পরিবার পরিজনকেও আমলের জন্য বলবো ইনশাআল্লাহ, উৎসাহিত করব, নিজের সাথীকে নিজের বন্ধুকে উৎসাহিত করব। দেখেন এই সমাজে এক একটা গুনাহ এমন আছে, এই গুনাহের মাধ্যমে শুধু যে গুনাহ করেছে সেই যে ক্ষতিগ্রস্ত হবে এমন নয়, বরং এক একজনের এক এক গুনাহের কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়, পুরোটা সমাজ ক্ষতিগ্রস্ত হয়, ঠিক না? মনে করেন একজনের মধ্যে যদি খেয়ানতের অভ্যাস থাকে, আমানতের মধ্যে খেয়ানতের অভ্যাস থাকে, তো এটা কি শুধু সে নিজেই ক্ষতিগ্রস্ত না গোটা সমাজকে ক্ষতিগ্রস্ত করলো? গোটা সমাজকেই ক্ষতিগ্রস্ত করলো। একজন মনে করে মিথ্যা কথা বলে, তো যে মিথ্যা কথা বলে এই লোকটা কি শুধু নিজে ক্ষতিগ্রস্ত হলো নাকি পুরো সমাজকেই ক্ষতিগ্রস্ত করলো? পুরো সমাজকেই ক্ষতিগ্রস্ত করলো। মনে করেন একটা মিথ্যা সংবাদ যদি, একটা মিথ্যা তথ্য যদি আপনার এলাকার মধ্যে সে আপনার এই তথ্যটা প্রচার করে, যে তথ্যের কারণে পুরোটা এলাকাবাসী কোনো একটা পক্ষের উপর আপনার কি ক্রোধান্বিত হয়ে গেল, রাগান্বিত হয়ে উঠল, ফুঁসে উঠল, তাহলে দেখবেন ওই পক্ষ অপর পক্ষ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তাদের উপর আক্রমণ করে বসবে। অথচ এরপরে জানা যাবে যে সংবাদটা প্রচার করেছে সংবাদটা ভুল সংবাদ ছিল। কথা বলেন ঠিক না? তো একজনের একটা মিথ্যা কথার কারণে দুইটা পক্ষ মারামারি হানাহানিতে লিপ্ত হইল, তাহলে এই দায়ভার ওই মিথ্যাবাদী কি এড়াতে পারে? আরে কথা বলেন, এমন কি হয় না আমাদের সমাজে? হয় না? আমাদের সমাজে এটাই তো বেশি হয়। মিথ্যার মাধ্যমে, মিথ্যা তথ্যের মাধ্যমে, মিথ্যা ইনফরমেশনের মাধ্যমে একজনকে আপনার ফুসলিয়ে অন্যজনের বিরুদ্ধে তাকে লেলিয়ে দেওয়া হয়। ফলশ্রুতিতে দুইজন তো মাশাআল্লাহ মাঠে ময়দানে ঝগড়ায় নেমে যায়, আর বাস্তবে দেখা যায় এদের মধ্যে আসলে কোনো ঝগড়াই নেই, বাস্তব কথাগুলো এরা কেউই বলে নাই, এগুলো অন্যজন তৃতীয় পক্ষ এখানে কাজ করেছে। এমন তৃতীয় পক্ষ আপনাদের সমাজে আমাদের সমাজে আসেনি? এদেরকে কি তা কয় আপনারা সমাজে? সুগলকুর কয়, মুনাফিক কয়, সুগলকুর কয়। ইজাত মানুষ তো নাই ওই মনে হয় না আছে? আছে। এইসব বলেন তো, যেই ব্যক্তির মধ্যে চুগলখুরির মতো বদভ্যাস আছে, জান্নাতে যাওয়া তো তার জন্য একদম সহজ না কঠিন? আমি ওইটা বলবো ইনশাআল্লাহ, একটু পরেই বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছেন। মাররা রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আলা কবরাইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের পাশ দিয়ে গমন করলেন। দুইটা কবরের পাশ দিয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমন করছেন, ওই কবরস্থান হয়তো মদিনার কবরস্থান, আর না হয় অন্য কোথাও সফরের হালতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরস্থানের পাশ দিয়ে রাসূল গমন করেছেন। আল্লাহ রাসূল যখন দুইটা কবরস্থানের পাশ দিয়ে যান, আল্লাহর নবীজি ওই দুইটা কবরের দিকে ইঙ্গিত করে বলেন, ইন্নাহুমা লা ইউআযাবান। আল্লাহর নবী বলেন, এই দুইজনকে কবরে আযাব দেওয়া হচ্ছে, এই দুইজনকে কবরে আযাব দেওয়া হচ্ছে, এই দুইজনকে কবরে আযাব দেওয়া হচ্ছে। নবীজি জীবিত, রাসূল বলছেন, সাহাবীরা আমার, এই যে দুইটা কবর দেখছ, ওই দুই কবরওয়ালাদেরকে তাদের কবরে আযাব দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। আচ্ছা বলেন তো, এখন রাসূল কবরে আযাব দেওয়া হচ্ছে এমন একটা তথ্য দিচ্ছেন, তো সাহাবায়ে কেরাম অবশ্যই তো কৌতূহলী হয়ে যাওয়ার কথা। সুবহানাল্লাহ, কবরে আযাব হচ্ছে, রাসূল বুঝলেনই বা কেমনে, জানলেনই বা কেমনে? দ্বিতীয়ত এই বিষয়টা সামনে আসার কথা, তাদের কবরে আযাব কেনই বা দেওয়া হচ্ছে? কথা বলেন ঠিক নেই? কবরে কেন আযাব দেওয়া হচ্ছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুজনকে কবরে আযাব দেওয়া হচ্ছে। ওমা ইউআযাবানি ফি কাবীর। আল্লাহর হাবিব বলেন, তুমি বড় কোনো পাপের কারণে, বড় কোনো অপরাধের কারণে তাদেরকে কবরে আযাব দেওয়া হচ্ছে না। আল্লাহ রাসূল এরপরে বলেন, হ্যাঁ, এই দুইটা অবশ্যই বড় অপরাধ, দুইটা কবিরা গুনাহের কারণে কবরে আযাব দেওয়া হচ্ছে। তবে এই দুইটা অপরাধ এত বড় ছিল না যে দুইটা অপরাধ থেকে তারা বেঁচে থাকতে পারত না, এমন পর্যায়ের কোনো অপরাধ ছিল না। এরা ইচ্ছে করলেই, একটু হিম্মত করলে, একটু যদি দৃঢ়তা থাকতো, তবে তারা ওই দুইটা অপরাধ থেকে বেঁচে থাকতে পারত। খুব মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা চাইলে এই অপরাধ থেকে বেঁচে থাকতে পারত, কিন্তু এরা চায় নাই, এই জন্য অপরাধ থেকে বেঁচে থাকতে পারে নাই। আল্লাহ রাসূল বলেন, এই দুইজনকে কবরে কেন আযাব দেওয়া হচ্ছে? রাসূল কারণ তুলে ধরলেন, আম্মা আহাদুহুমা, এই দুইজনের একজনকে কবরে কেন আযাব দেওয়া হয়? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা আমার, এই দুইজনের একজনকে কবরে কেন আযাব দেওয়া হচ্ছে? কারণ হলো, ফাকানা লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি। আল্লাহ রাসূল বলেন, এই লোকটা পেশাব করত, কিন্তু পেশাব করার পরে পবিত্রতা অর্জন করত না, এই জন্য তার কবরে তাকে আযাব দেওয়া হচ্ছে। পেশাব করত কিন্তু পেশাব থেকে পবিত্রতা অর্জন করত না, এই জন্য কবরে আযাব দেওয়া হচ্ছে। একটু জোরে সুরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বাবারা, পেশাব করার পরে পবিত্রতা অর্জন করে না এমন মানুষ মনে হয় আমাদের বাংলাদেশে নাই। নাসি। রাসূল বলেন, ইন্নাহুমা লা ইউআযাবান, এই দুইজনকে কবরে আযাব দেওয়া হচ্ছে। কারণ হলো, প্রথম বুখারী শরীফের riwayat, কারণ প্রথম কারণ হলো একজনকে কবরে আযাব দেওয়া হচ্ছে, ফাকানা লা ওই লোকটা পেশাব করত কিন্তু পবিত্রতা অর্জন করত না। পেশাব করার পরে পবিত্রতা অর্জন না করার অর্থ কি? ডিলাও ব্যবহার করে না, পানিও ব্যবহার করে না। যদি পানি ব্যবহার করত পবিত্র হয়ে যেত, যদি শুধুই ডিলা ব্যবহার করত তবেই পবিত্র হয়ে যেত, শুধু যদি টিস্যু পেপার ব্যবহার করত তবেই পবিত্র হয়ে যেত। কিন্তু দুটোটা ব্যবহার করা সর্বোত্তম পদ্ধতি। আপনি ডিলাও ব্যবহার করবেন, পানিও ব্যবহার করবেন, সর্বোত্তম পদ্ধতি। আপনি টিস্যু ব্যবহার করবেন, এরপরে আপনি পানি ব্যবহার করবেন, সর্বোত্তম পদ্ধতি। আপনি টিস্যু ব্যবহার করার পরে, ডিলা ব্যবহার করার পরে হাঁটাহাঁটি আপনার জন্য শর্ত নয়, হাঁটাহাঁটি আপনার জন্য শর্ত নয়। তবে যদি আপনি হাঁটাহাঁটি না করলে আপনার পেশাব ক্লিয়ার না হয় তবে আপনি হাঁটবেন, নতুবা হাঁটাহাঁটি করা আপনার জন্য জরুরি নয়। ডিলা ব্যবহার করা আমল, হাঁটাহাঁটি ডিলা ব্যবহারের সাথে যুক্ত কোনো আমল নয়। ভালো করে মনে রাখবেন, ডিলা ব্যবহার করার পরে হাঁটতে হবে এটা জরুরি কোনো আমল নয়। 40 কদম তো জরুরি অবশ্যই নয়, দুইটা কদম দেওয়া জরুরি নয়। শুধু অর্থ হলো পেশাবটা যেন ক্লিয়ার হয়ে যায়, আর যেন পেশাবে আপনার হাত না লাগে। এই জন্য বলেছেন ডিলার মাধ্যমে পেশাবটা তুমি প্রথমে চোষায় নাও, তুমি পেশাব টিস্যু পেপারের মাধ্যমে পেশাবটা শুকিয়ে নাও, এরপরে তুমি পানি ব্যবহার করো যেন তোমার হাতে ময়লা না লাগে, না পাখি না লাগে। সুবহানাল্লাহ, জোরে বলেন। হাঁটাহাঁটি আপনার জন্য জরুরি নয়। আপনাকে যদি এরপরেও যদি আপনার দুই একটা উঠবস না করলে পেশাবটা ক্লিয়ার না হয়, পারলে বাথরুমের ভিতরে দুই একবার উঠবস করে নেন, পেশাবটা ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে ধরে ধরে হাঁটতে হবে এমন কোন জরুরি আমল নয়। আমার বন্ধুরা, এবার আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোককে কবরে আযাব দেওয়া হচ্ছে, ফাকানা লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি। আল্লাহর হাবিব বলেন, এই লোকটা পেশাব করত কিন্তু পেশাব করার পরে পবিত্রতা অর্জন করত না, শুধু নিজের পেশাব থেকে পবিত্রতা অর্জন করত না এমন নয়, গরু ছাগলের পেশাব থেকেও পবিত্রতা যদি কেউ অর্জন করে না, তবুও ওই ব্যক্তির জন্য সেই আযাব। জুড়ে বলেন ঠিক কিনা? আপনার গরু, আপনার ছাগল আছে, আপনার মহিষ আছে, আপনার উট আছে, আপনার ঘোড়া আছে, মা কুরুল্লাহম জানোয়ার, যে সমস্ত জীবজন্তু খাওয়া যায়, যেগুলোর গোশত খাওয়া যায়, ওইগুলোর পেশাবটাও কিন্তু না পাক। আল্লাহ রাসূল বলেন, ইস্তানজিহু মিনাল বাউল ফাইন্না আম্মাত আযাবিল কবরি মিনহু। আল্লাহ রাসূল বলেন, পেশাব থেকে বেঁচে থাকো, কেন পেশাবের কারণে কবরে বেশি আযাব হয়। আল্লাহ রাসূল বলেন, প্রথম নম্বর কারণ হলো সে পেশাব করত কিন্তু পবিত্রতা অর্জন করত না। এটা হলো এক ব্যাখ্যা। দুই নম্বর ব্যাখ্যা হলো, আপনি পেশাবে বসলেন, কিন্তু যেখানে পেশাবে বসেছেন, মনে করেন পেশাব যেখানে গিয়ে পড়েন আর যেখানে বসেছেন মাত্র এক ইট অথবা আধা ফিটের মতো বেশ কম। আচ্ছা বলুন তো, পেশাবের যত গতি বেশি হবে সেটা তত উপরে উঠার সম্ভাবনা আছে না নাই?
হ্যাঁ, সুতরাং যারা মসজিদ বানাবেন, যারা মাদ্রাসা বানাবেন, বাথরুম বানাবেন, মসজিদ এবং মাদ্রাসায় বাথরুম বানাবেন, যেখানেই বাথরুম বানাবেন, বাড়িতেও বাথরুম বানাবেন, পেশাবখানা বানাবেন, কমপক্ষে 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট পর্যন্ত গভীর হওয়া দরকার। বুঝে আসছে নি আমার কথা? নতুবা কি উঠবে? সেটা উঠবে। অনেক জায়গায় দেখা যাচ্ছে পেশাবখানা এগুলো এতটুকু পর্যন্ত মানে দেয়াল দেওয়া আছে। আচ্ছা বলেন তো, এখন এতটুকু পর্যন্ত যদি দেয়াল দেয়া থাকে, তাহলে একজন একটু দাঁড়াইলেই আরেকদিকে তাকাক বা না তাকাক, ওদিকে দৃষ্টি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কথা বুঝছেন না আমি কি বুঝাতে চাই? বুঝছেন নি? এখন দেখবেন অনেক জায়গায় বাথরুমটুকু পেশাবখানা এতটুকু কোমর পর্যন্ত দেয়াল দেয়া, এর বেশি না। এখন একজন দাঁড়াইলো, তো দাঁড়ানোর পরে দেখবেন অন্যদিকে তার দৃষ্টি দেওয়ার সম্ভাবনা আছে। তাহলে দৃষ্টি দিতে হবে না, এমনিতেই থাকাইলে ডাইন বামে কমপক্ষে 10-20 ফিট দেখা যায়। কথা বলে ঠিক না? সামনের দিকে তাকাইলে ডাইন বাম 10-20 ফিট দেখা যায় না? দেখা তো এমনিতেই যায়। এজন্য বলছেন এটা উঁচু করার দরকার ইনশাআল্লাহ, কমপক্ষে এতটুকু উঁচু করা দরকার যাতে তাকাইলেও কেউ কিছু দেখতে পারে না। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। কথাটা বুঝছেন নি আপনারা? রাসূল বলছেন এই লোকটাকে কেন আযাব দেওয়া হচ্ছে? এই লোকটা পেশাব করতো কিন্তু পবিত্রতা অর্জন করতো না। এইবার দুই নম্বর জনের কথা বলছেন, ওয়া আম্মাল আখার ফাকানা ইয়ামশি বিন নামিমা। আল্লাহর হাবিব দুই নম্বর জনের কবরের দিকে ইঙ্গিত করে বলেন, উম্মত সাহাবীরা আমার, এই লোকটাকে কবরে কেন আযাব দেওয়া হয়? ফাকানা ইয়ামশি বিন নামিমা, এই লোকটা চুগলি করত, চুগলি করত, চুগলখড়ি করত, চুগলখড়ি করত, এক জায়গার কথা আরেক জায়গায় গিয়ে নিয়ে লাগাইতো। গরিবের বিবিসি নিউজ, ঠিক না বেঠিক? এমন আসেনি বিবিসি নিউজ, গ্রামের বিবিসি নিউজ। বিশেষ করে এই বদ অভ্যাসটা অনেক মহিলাদের মধ্যে বেশি। আপনি যদি কোনো কথা পুরো এলাকাকে জানাইতে চান, বাস ওই কথাটা যে কোনো একজন মহিলার কানে পৌঁছাই দেন, ইনশাআল্লাহ সার দিনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনি দেখবেন সবার কানে কানে পৌঁছে গেছে। আরে কথা বলেন ঠিক না ঠিক? তবে সবার না, আলহামদুলিল্লাহ অনেক আছে মহিলাদের মধ্যেও, এদের জবান বড় সংযত, মাশাআল্লাহ, কথাগুলো খুব গোপনে রাখে, এরা এত সহজে যাচাই বাছাই না করে কিছু বলে না। তবে এই অভ্যাস থেকে বের হয়ে আসার দরকার। তো বলছেন চুগলি করা এটা এমন একটা অপরাধ, যেই অপরাধের কারণে আল্লাহ তাআলা কবরে আযাব দিবেন। আজকালকার দুনিয়ায় গ্রাম গঞ্জে প্রান্তরে শহরে সবচেয়ে বড় অনিষ্ট হয়, সবচেয়ে দুর্ঘটনা বেশি হয় শুধু চুগলির কারণে, ঠিক না? চুগলির কারণে।
দ্বীন ইসলাম, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি।
শামসুল কোরআন মহাসম্মেলন।
চুগলির কারণে
নারায়ে তাকবীর।
সমাজে সব ধরনের অনিষ্ট হচ্ছে। আসেন ওইদিকে আর যাচ্ছি না। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি আমরা দেখলাম এমন কিছু বদভ্যাস আছে, এই বদভ্যাসের কারণে সমাজ দূষিত হয়, সমাজ নষ্ট হয়, এলাকার ঐক্য নষ্ট হয়, এমনকি পরিবারের ঐক্যটাও নষ্ট হয়। আছে না? হ্যাঁ, হয় না? আপনার সন্তান বিদেশ মনে করে, এখন সন্তানের পিতা বাড়িতে, পিতাকে বিদেশ থেকে একজন আইসা কইল, আপনার সন্তান মাসে টাকা কত পাঠায়? বলেন এত। আরে কি কোন, আপনার সন্তান তো মাসে কমপক্ষে 2 লাখ রুজি করে, আর টাকা ভাড়ায় মাত্র 20,000, অথচ বাস্তবে সে 30,000ই বেতন পায়, খাইয়া দায়া থাকে 20, ওই 20,000 টাকাই ভাড়ায়। এখন বাবার কানটা ঝালাপালা করলো যে আপনার সন্তান তো 2 লক্ষ টাকা রুজি করে। এখন বাবার মেজাজটা খারাপ, আমার সন্তান এত রুজি করে আর মাত্র 20,000 টাকা আমাকে ভাড়ায়। এখন সন্তান ফোন করলে ফোনে সুন্দর করে কথা কয় না। সন্তান মনে মনে ভাবলুম, আরে বাবার কি হয়ে গেল, আমাকে বাবা সুন্দর করে কথাটা বলে না আমার সাথে। সন্তানও আস্তে আস্তে নারাজ হয়ে গেল। ওইদিকে নিজের সন্তানকে ফোন করে এটা বলছে, আরে তোর বাবা তোর কাছ থেকে টাকা আরো বেশি পায়, তুই চুরি কইরা দে আর নয় ডাকাতি কইরা দে, তোর বাবা তোর কাছ থেকে টাকা আরো বেশি চায়, তুই যে 20,000 টাকা দিস এই জন্য তোর বাবা তোর উপর নারাজ, অথচ সে জানে তোর মাত্র 30,000 টাকা রুজি। এখন সন্তানরেও বাবার উপর খেপায় তুললো, আর ওইদিকে বাবাকেও সন্তানের বিরুদ্ধে খেপায় তুললো। এমন ভাবে কত পরিবার যে নষ্ট হচ্ছে, এমন পরিবার আসেনি সমাজে। কারিগর কেডা? নষ্টের কারিগর কেডা? ওই চুগলখোরটা হইল নষ্ট করার কারিগর। এমন নুরানি তরিকার মানুষ আমরা সমাজে আছে না নাই? চুগলখোর আছে না নাই? এমন অন্ধকারাচ্ছন্ন মানুষ এই যুগেও আছে। শুধু এখানে না, আরে এটা তো বললাম বাবা ছেলে, স্বামী স্ত্রীর মধ্যেও দ্বন্দ্ব লাগায় দেয়, এমন মানুষ কি নাই? এমন মানুষও আছে। স্ত্রীকে গিয়ে বলবে, তোমার স্বামী তোমারে কি দিছে? বলবে এই দিছে। বলে আরে তোমার স্বামী এত রুজি করে আর বুঝি এটাই দিছে, আমার স্বামীর তো রুজি টুজি তেমন নাই, কিন্তু আমারে কত মহব্বত করে আমারে 20,000 টাকার উপহার দিছে। অথচ দিছে কি মানে 100 টাকার, কিন্তু কইতেছে কি 20,000 টাকা দিছে। এখন স্ত্রী তো মনে মনে একবারে ভুলে বসছে, দেখছেন আমার স্বামী আমার একটু ইজ্জত করে না, একটু কেয়ার করে না, আমার স্বামী কিছুই দেয় না, অথচ তার রুজি রোজগার আছে, অন্যের স্বামী রুজি নাই, এরপরেও কত কিছু দেয়। এখন স্বামী দেখবেন রাত্রি বেলা দিনের বেলা এখন আর সুন্দর করে কথাটাও কয় না। এখন স্বামীও চিন্তা করলো, সারাদিন কষ্ট করে আসলাম, আমার সাথে সুন্দর করে কথাই বলে না, তাহলে কি দরকার? এখন সেও রাগান্বিত অবস্থায় বসে আছে, দুজনেই মনে মনে রাগ। এখন কি মনে করেন যুদ্ধ বাঁচতে আর কত দূর? হ্যাঁ, খুব দূর। এটা গড়াইছে কেডায়?
এটা কি চুগলখোর পুরুষ না মহিলা? এটা মহিলায় ঘটাইছে, পুরুষও ঘটায় মহিলাও ঘটায়। এই দুই জাতের মানুষ আমাদের সমাজে আছে না নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে উদ্দেশ্য করে বলেন, আরবাউন ইযা কুন্না ফীক ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া হিফযু আমানা ওয়া সিদকু হাদিস ওয়া হুসনু খালিকা ওয়া ইফফাতুন ফি তুমা। রাসূল বলেন, মিয়া সাহেব, তোমার মধ্যে যদি চারটা গুণ থাকে তাহলে তুমি কোন গুণে গুণান্বিত হইলা আর কোন গুণে গুণান্বিত হইলা না, ওইটা নিয়ে তোমার চিন্তা করার দরকার নেই। তুমি দুনিয়ার কোন নিয়ামত ভোগ করলা আর কোন নিয়ামত তুমি ভোগ করতে পারলা না, তুমি দুনিয়ার কোন নিয়ামত পেলে আর কোন নিয়ামত তুমি পেলে না, ওইটা নিয়ে তোমার টেনশনের দরকার নাই। এই চার গুণে যদি গুণান্বিত হও, দুনিয়াতেও তুমি সফল, পরকালেও তুমি সফল। কয়টা গুণ? কয়টা? কয়টা? চারটা গুণ। এর মধ্যে এক নম্বর হলো হিফজু আমানা। হিফজু আমানা, আমানতদার হওয়া। কি হওয়া? আমানতদার হওয়া। কোন মানুষ যদি সমাজে আমানতদার হয়ে যেতে পারে, যদি তার জীবনে সে আমানতদার হয়ে যেতে পারে, তাহলে আমানতদারি এমন এক গুণের নাম যেই গুণ তোমাকে দুনিয়াতেও সফল বানাবে, পরকালেও তোমাকে সফল বানাবে। কথা বলেন ঠিক না? আর যদি আমানতদারি না থাকে, খেয়ানত যদি আমার মধ্যে এসে যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষ কি খেয়ানতকারী হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, খেয়ানতকারী কেমনে হবে, মিথ্যুক কেমনে হবে? খেয়ানতকারী হতে পারে না, মিথ্যুক হতে পারে না, খেয়ানত তার মধ্যে আসতে পারে না, মিথ্যাও তার মধ্যে আসতে পারে না। মেরে মোহতরম হাজিরিন, দুই নম্বর গুণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া সিদকু হাদিস, যেই ব্যক্তি সত্য কথা বলে, কেউ যদি সত্যবাদী হয় তাহলে আল্লাহ তাকে এমন গুণে গুণান্বিত করেছেন, সে দুনিয়াতে আর কোন গুণ পেল আর কোন গুণ পেল না, কোন নিয়ামত পেল আর কোন নিয়ামত পেল না, ওইটা নিয়ে তার টেনশন করতে হবে না। সত্যবাদিতার গুণেই তাকে দুনিয়াতে সফল বানাবে, পরকালেও সফল বানাবে। কথা বলেন ঠিক না? সত্যবাদিতা এমন এক গুণ যেই গুণ মানুষকে কখনো লাঞ্ছিত করে না, মানুষকে দুনিয়াতেও জিতায়, পরকালেও মানুষকে জিতায় দেয় সত্যবাদিতার গুণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যাবাদিতা এমন একটা গুণের নাম, যখন কেউ মিথ্যা বলে, বাড়িতে মিথ্যা বলুক, ঘরে মিথ্যা বলুক, এতে পুরুষ হোক অথবা মহিলা হোক, কেউ যদি মিথ্যা বলে, আল্লাহ রাসূল বলছেন আল্লাহর রহমতের ফেরেশতা এখান থেকে অনেক মাইল দূরে চলে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ইযা কাযাবাল আবদ, আল্লাহ রাসূল বলছেন কেউ যখন মিথ্যা কথা বলে, আল্লাহর রহমতের ফেরেশতারা মাইল মাইল দূরে চলে যায় মিথ্যার দুর্গন্ধের কারণে। নাউজুবিল্লাহি মিন যালিক। মিথ্যার মধ্যে দুর্গন্ধ আছে, এটা আপনিও পান না, আমিও পাই না, কেউই টের পায় না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল এই জন্য পুরা দুনিয়ার মুমিন মুসলমানদেরকে সম্বোধন করে বলছেন, হে দুনিয়ার লোক সকল, তোমাদের কর্মসূচির প্রথম কর্মসূচি হচ্ছে ঈমান আনো, আর ঈমানদার যদি হয়ে যাও তুমি উৎকৃষ্ট গুণে গুণান্বিত হও। আল্লাহ তাআলা ওই কথাটা অত্যন্ত সংক্ষিপ্তভাবে বলছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো?
বলেন কাকে ভয় করো?
কাকে ভয় করো?
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করার এক অর্থ হলো আল্লাহকে লজ্জা করো।
আল্লাহকে ভয় করার লজ্জা করো।
আল্লাহকে কি করো?
কি করো?
লজ্জা করো, আল্লাহকে স্মরণ করো।
লজ্জা করো, স্মরণ করো।
এই দুনিয়াতে কত মানুষ কত খারাপ কাজ থেকে বিরত থাকে শুধু লজ্জার কারণে।
দুনিয়াতে খারাপ কাজ বিরত থাকে লজ্জার কারণে।
লোক সমাজে গুনাহ করে না, কেন করে না?
সমাজে করে না, কেন করে না?
লোক লজ্জার কারণে।
লজ্জার কারণে।
মানুষের সামনে গুনাহ করে না, কেন করে না?
সামনে করে না, কেন করে না?
লোক লজ্জার কারণে।
লজ্জার কারণে।
মানুষের সামনে নামাজ ছাড়ে না, কেন ছাড়ে না?
সামনে ছাড়ে না, ছাড়ে না লজ্জার কারণে।
লোক লজ্জার কারণে। মানুষের সামনে অন্যের উপর হাত উঠায় না, কেন উঠায় না?
মানুষের সামনে হাত উঠায় না, উঠায় না লজ্জার কারণে।
লোক লজ্জার কারণে। মানুষের সামনে নামাজ ধীর স্থির ভাবে পড়ে, কেন পড়ে?
মানুষের সামনে নামাজ ভাবে পড়ে লজ্জার কারণে।
লোক লজ্জার কারণে। কেন বলে মানুষের লজ্জা, মানুষ তাকে দেখে ফেলবে, মানুষ তার এই বদভ্যাসটা বুঝে ফেলবে, মানুষ তার বদভ্যাসটা জেনে ফেলবে।
কেন মানুষের লজ্জা, মানুষ ফেলবে, মানুষ তার এই বদভ্যাসটা বুঝে ফেলবে, মানুষ তার বদভ্যাসটা জেনে ফেলবে।
এই জন্য মানুষের সামনে লোক সমাজে আল্লাহর বান্দা লুকালয়ে গুনাহ করে না, গুনাহ থেকে বেঁচে থাকে।
এই জন্য মানুষের সামনে সমাজে আল্লাহর বান্দা লুকালয়ে করে না, বেঁচে থাকে।
আল্লাহ বলছেন ঠিক এমন ভাবে তুমি মনে রেখো, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহ তাআলা তোমাকে দেখছেন সার্বক্ষণিক।
আল্লাহ বলছেন ভাবে মনে রেখো, ইন্না রাব্বাকা লাবিল আল্লাহ তোমাকে দেখছেন সার্বক্ষণিক।
কিভাবে দেখছেন?
কিভাবে দেখছেন?
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহ যেন ওত পেতে আছেন, মানে তোমার সবকিছু আল্লাহর নখদর্পণে।
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, আল্লাহ যেন ওত পেতে আছেন, মানে তোমার দর্পণে আল্লাহ আপনাকে দেখছেন, আমাকে দেখছেন।
আল্লাহ আপনাকে দেখছেন, আমাকে দেখছেন। রাতের অন্ধকারে ঘরের দরজা বন্ধ করে বাতি নিভিয়ে আপনি কি করেন না করেন তাও আল্লাহ দেখেন।
রাতের অন্ধকারে ঘরের বন্ধ করে করেন না করেন তাও আল্লাহ দেখেন।
সমাজে আপনি কি করেন না করেন তাও আল্লাহ দেখেন।
সমাজে আপনি কি করেন না করেন তাও আল্লাহ দেখেন।
প্রত্যেকটার হিসাব আল্লাহর আদালতে দিতে হবে কি হবে না?
হিসাব আদালতে কি হবে না?
হ্যাঁ, আল্লাহর আদালতে দিতে হবে।
হ্যাঁ, আদালতে দিতে হবে।
তবেই আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ।
তবেই আল্লাহ তাআলা বলছেন এরপরে হুকুম আল্লাহ দিচ্ছেন কাউলান সাদীদা, কথা বলো, দিও না।
এরপরের হুকুম আল্লাহ দিচ্ছেন ওয়াকুলু কাওলান সাদীদা, সুন্দর সুন্দর কথা বলো, মানুষকে কষ্ট দিও না। মানুষকে কষ্ট দেওয়ার একটা মাধ্যম হলো জবান, একটা মাধ্যম হলো লিসান।
মানুষকে কষ্ট দেওয়ার একটা জবান, লিসান, লিসানের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া যায়।
লিসানের মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া যায়। আল্লাহ তাআলা বলছেন তুমি সুন্দর সুন্দর কথা বলো, সত্য সত্য কথা বলো, মানুষের কষ্ট হয় না এমন কথা তুমি বলো, মানুষের ক্ষতি হয় না এমন কথা তুমি বলো।
তাআলা বলছেন কথা বলো, সত্য সত্য কথা বলো, মানুষের কষ্ট হয় না এমন কথা তুমি বলো, মানুষের ক্ষতি হয় না এমন কথা তুমি বলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এর মধ্যে এটাও অন্তর্ভুক্ত, মিথ্যা বলো না, মিথ্যার মাধ্যমে মানুষকে কষ্ট দিও না, গালির মাধ্যমে মানুষকে কষ্ট দিও না।
আল্লাহ রাসূল বলছেন মধ্যে এটাও অন্তর্ভুক্ত, বলো না, মিথ্যার মাধ্যমে দিও না, গালির মাধ্যমে মানুষকে দিও না।
গালি এটাও তো আমাদের মুখে মুখে কিছু না হইলেও আসে না নাই?
গালি এটাও তো আমাদের মুখে মুখে হইলেও আসে না নাই?
হ্যাঁ, গালি এটাও আমাদের মুখে মুখে আসে।
হ্যাঁ, গালি এটাও আমাদের মুখে আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা অভিশাপ দেয় এবং যারা গালি দেয় এরা আল্লাহর জান্নাতের মেহমান হবে না।
বলেন অভিশাপ দেয় গালি দেয় এরা হবে না।
গালি দিবেন, অভিশাপ দিবেন, জান্নাতি হতে পারবেন না।
গালি দিবেন, অভিশাপ দিবেন, পারবেন না।
গালির থেকে বাঁচবেন, অভিশাপ থেকে বাঁচবেন, জান্নাতি হবেন।
থেকে বাঁচবেন, অভিশাপ থেকে বাঁচবেন,
সুবহানাল্লাহ বলেন।
বলেন।
তাহলে কাউকে গালি না দেওয়া, রাসূল বলছেন গালি দেওয়া এটাও জাহিলিয়াতের জামানার কাজ, এটাও মূর্খতার অন্তর্ভুক্ত, এটাও অজ্ঞতার অন্তর্ভুক্ত।
গালি না দেওয়া, বলছেন গালি দেওয়া জাহিলিয়াতের জামানার কাজ, এটাও মূর্খতার অন্তর্ভুক্ত, এটাও অজ্ঞতার অন্তর্ভুক্ত।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গুলামকে গালি দিয়েছিলেন, তাও গালিটা এত জবরদস্ত কোনো গালি না, শুধু বলছিলেন ইয়াবনা সাউদা।
তাআলা দিয়েছিলেন, গালিটা গালি না, বলছিলেন
আরে ও কালো মহিলার ছেলে, বাস এতটুকু, আর কিছু বলেন নাই। আল্লাহর বান্দা গিয়ে রসুলের আদালতে বিচার টুকে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কালো হয়ে নাই, কালো তো আল্লাহই আমাকে বানিয়েছেন, আমার মাকেও তো কালা আল্লাহ বানিয়েছেন, কিন্তু আপনার আবু যর আমাকে গালি দিয়ে বসলো, বলল কালো মহিলার ছেলে। আল্লাহ রসুল আবু যরকে ডাকলেন, আসেন মিয়া, আপনি বুঝি তাকে গালি দিচ্ছেন? বলে জি ইয়া রাসূলুল্লাহ, বলে ফেলেছি, এটা মুখ দিয়ে এসে গেছে। আল্লাহ রসুল বলেন, ইন্নাকা মরুউন ফিকা জাহিলিয়া, তুমি এমন এক ব্যক্তি যার মধ্যে এখনো জাহিলিয়ত রয়ে গেছে, মূর্খতা অজ্ঞতা রয়ে গেছে। আবু যর গিফারি বলেন, ওই যে একটা পাপ করেছিলাম ওইটার প্রায়শ্চিত্তের জন্য পোশাক আর আমার গোলামের পোশাক এক দামের এক মানের এক জাতের পরিধান করেছি। সুবহানাল্লাহ। মেরে মুহতারাম হাজিরিন কেরাম, এই জন্য নিজে উৎকৃষ্ট গুণে গুণান্বিত হওয়া, সমৃদ্ধ হওয়া, নিজের জীবনটাকে সুন্দর গুণে গুণান্বিত করা, যেন আমি এই সমাজে কিছু হতে পারি, এই সমাজ যেন আমার মাধ্যমে উপকৃত হতে পারে। সমাজ আমার মাধ্যমে উপকৃত হতে হলে আমাকে কথা বলে দেখে না। মুহতারাম হাজিরিন কেরাম, কথা আর দীর্ঘায়িত করছি না। আমি প্রত্যেক বছরই তো এসার পরের অধিবেশনের পরের অধিবেশনেই বয়ান করি, কিন্তু আমার একটা জরুর থাকার কারণে।